যুক্ত না থাকলে এই ধরনের ঘটনা ঘটানো সহজ হতো না। ফলে এবং কারা জড়িত ছিল এটা আসলে সরকারকে চিহ্নিত করে জনগণের সামনে উন্মুক্ত করতে হবে, কারণ এই ঘটনা এটা আমাদের জন্য খুবই নেতিবাচক হয়েছে। গণতান্ত্রিক অভিযাত্রায় আমাদের একটা ব্যর্থতা হিসেবে কিন্তু এই গতকালকের ঘটনাটি হয়তো উল্লেখিত হয়ে থাকবে। তো আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আমরা মনে করি যে এখনও আমাদের পরিস্থিতি কিন্তু অনুকূলে আসেনি। সারা দেশে মানুষ বিক্ষুব্ধ, শোকাহত এবং এই গতকাল রাতে যারা এই ধরনের কাজগুলো করেছে, যে হঠকারী উগ্রবাদী গোষ্ঠী, তারাও নানান ষড়যন্ত্রের চেষ্টায় কিন্তু আছে। ফলে জনগণের প্রতি আমাদের বার্তা থাকবে যে জনগণ বা অভ্যুত্থানের ছাত্র তরুণরা আমরা রাজপথে থাকবো, মাঠে থাকবো এবং গণতান্ত্রিকভাবে আমাদের ক্ষোভের বহিঃপ্রকাশ, আমাদের দাবি আমরা জানাবো। কোনো গোষ্ঠী যাতে আমাদের এই আন্দোলন, আমাদের বিক্ষোভকে ব্যবহার করে নিজেদের গোষ্ঠী স্বার্থ কায়েম করতে না পারে এবং এমন কিছু দিকে যাতে আমাদেরকে ঠেলে না দেয় যাতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়, এই আহ্বান আমাদের জনগণের প্রতি থাকছে। আগামীকাল যেহেতু জানাজা, সারা দেশের মানুষকে আমরা আহ্বান জানাবো, সারা ঢাকা শহরের মানুষকে, আমাদের সকলেরই নৈতিক দায়িত্ব এই জানাজায় অংশগ্রহণ করা এবং শপথ গ্রহণ করা যে শরীফ ওসমান হাদি যে বাংলাদেশ গড়ার জন্য, গণ অভ্যুত্থানকে প্রতিষ্ঠা করার জন্য কাজ শুরু করেছিলেন, সেটাকে আমরা অব্যাহত রাখবো ঐক্যবদ্ধভাবে। এবং একই সাথে যেহেতু নির্বাচনী পরিবেশ ভণ্ডুলেরও চেষ্টা চলমান রয়েছে, শরীফ ওসমান হাদি কিন্তু ভুলে গেলে চলবে না, তিনি একজন প্রার্থী ছিলেন এবং একটা প্রার্থীর নিরাপত্তা, একই সাথে প্রার্থী, একই সাথে গণ অভ্যুত্থানের একজন ফেস, তার নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এই সরকার। ফলে নির্বাচনের পরিবেশ যাতে সুষ্ঠু থাকে সেজন্য রাজনৈতিক দল এবং সরকারকে যথাযথ ভূমিকা রাখতে হবে, কারণ নির্বাচন ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো গন্তব্য নেই। আমাদেরকে বিচার সংস্কারের এই অর্জনটা নিয়ে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে এবং সরকারকে জবাবদিহিতা করতে হবে। সরকারের যারা এইটার সাথে যুক্ত ছিলেন অথবা নিষ্ক্রিয় ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং আমরা খুব স্পষ্টভাবে বলবো যে গতকালকের এই ঘটনা ছিল ভিন্নমতের উপর আক্রমণ এবং আমাদের মিডিয়া হাউসগুলো, সাংবাদিক কর্মীরা এই যে পুরো এই সময়টা গণঅভ্যুত্থান থেকে শুরু করে পরবর্তী সময় কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে যাচ্ছে। অনেক মিডিয়া হাউসের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, আমরা নিজেরা কিন্তু সেই অভিযোগগুলো বিভিন্ন সময় তুলেছি। ফ্যাসিবাদী আমলে মিডিয়া কীভাবে ব্যবহৃত হয়েছে, অনেক।